সৈয়দনা আদমকে আল্লাহ যখন বানালেন, তিনি বানালেন মিন তিনিন লাজিব, এঁটেল মাটি থেকে বানালেন। এঁটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন 40 বছর। আর আকাশকে বললেন, ও আকাশ, এই মাটির উপরে 40 বছর তুমি বৃষ্টি দাও। 40 বছর এঁটেল মাটির উপরে বৃষ্টি জমতে জমতে এটা হয়ে গেল হামা ইম্মাসনুন, কাদামাটি। কাদামাটি থেকে গেল 40 বছর। কাদামাটি থেকে আল্লাহ সৈয়দনা আদম আলাইহিস সালামের ডাইস বানালেন। তারপরে আল্লাহ সূর্যরে বললেন, ও সূর্য, এবার আদমের কায়ার উপরে, মূর্তির উপরে তুমি 40 বছর সূর্যের আলো দাও। 40 বছর সূর্যের প্রখর ও তির্যক তাপে আদম হয়ে গেছে এখন টোকা মারলে ঠন ঠন করে, এখনো রুহের ফুৎকার দেয় নাই, কিন্তু কেটে গেছে 120 বছর। এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন, উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না। আমরা আমাদের মায়ের পেটের ভেতরে 40 দিন ছিলাম নুতফা, এক ফোঁটা বীর্য। তারপরে 40 দিন ছিলাম আলাকা, রক্তপিণ্ড। তারপরে 40 দিন ছিলাম মুদগা, গোশতপিণ্ড। 3 40 120 দিন।